আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন?
আজ আমরা এসেছি ইতিহাস ও ঐতিহ্যের শহর রাজশাহীতে।
রাজশাহী বাংলাদেশের অন্যতম প্রাচীন ও ঐতিহ্যবাহী মহানগরী। রাজশাহী আয়তনে বাংলাদেশের ষষ্ঠ এবং জনসংখ্যায় নবম বৃহত্তম মহানগর। রাজশাহী শহর পদ্মা নদীর তীরে অবস্থিত। এটি রাজশাহী বিভাগের বিভাগীয় শহর। রাজশাহী শহরের নিকটে প্রাচীন বাংলার বেশ কয়েকটি রাজধানী শহর অবস্থিত। এদের মাঝে লখনৌতি বা লক্ষণাবতী, মহাস্থানগড় ইত্যাদি উল্লেখযোগ্য। রাজশাহী রেশমি বস্ত্র, আম, লিচু এবং মিষ্টান্ন সামগ্রীর জন্য প্রসিদ্ধ। রেশমি বস্ত্রের কারণে রাজশাহীকে রেশম নগরী নামেও ডাকা হয়। রাজশাহী শহরে উল্লেখযোগ্য সংখ্যক শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে। এর মধ্যে বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম বিশ্ববিদ্যালয় রাজশাহী বিশ্ববিদ্যালয় ও রাজশাহী কলেজ এ শহরে অবস্থিত। রাজশাহী শহরে এবং এর আশেপাশে বেশ কিছু বিখ্যাত ও ঐতিহাসিক মসজিদ, মন্দির ও উপাসনালয় তথা ঐতিহাসিক স্থাপনা রয়েছে। রাজশাহী বাংলাদেশের শহরগুলির মধ্যে সবচেয়ে পরিচ্ছন্ন এবং সবুজ।
তো চলুন, আজকে আমাদের সাথে রাজশাহীর আনাচে কানাচে ঘোরাঘুরি হয়ে যাক।
অত্যন্ত সুন্দর এবং মনোরম এই রাজশাহী স্টেশন। অনেকটা ইন্ডিয়ার রেল স্টেশনগুলো যেরকম, এরকম সুন্দর করে সাজানো গুছানো। যদিও রাজশাহী পুরো শহরটা অনেক সুন্দর, সহজ শহর, পরিচ্ছন্ন সিটি। আমরা ট্রেন থেকে 4টা বাজে নেমে আমরা প্ল্যাটফর্মে প্রায় 2 ঘন্টার মতো অপেক্ষা করলাম, একটু রেস্ট নিলাম, ঘুমালাম হালকা, তারপরে বেরিয়ে পড়লাম শহরের দিকে। এখন দেখা যাক কোথায় যাওয়া যায়।
আমরা প্রথমে যাচ্ছি পদ্মা নদীর পাড়ে অবস্থিত পদ্মা গার্ডেন নামক অভূতপূর্ব একটি স্থানে। এটা রাজশাহী রেলওয়ে স্টেশন থেকে মাত্র 2.5 কিলোমিটার দূরে অবস্থিত। যেতে সময় লাগবে সর্বোচ্চ 10 থেকে 12 মিনিট।
আমরা ভোরবেলাতে রাজশাহী সিটি ঘোরার জন্য একটি মিশুক নিলাম। তো মিশুক নিয়ে প্রথমে আসলাম পদ্মা নদীর পার। এখানে একটি সুন্দর পার্কের মতো করেছে, তো আমরা পার্কে আসলাম, এখানে ঘুরবো। অনেক দূরে ওই যে পদ্মা নদী দেখা যাচ্ছে, ক্যামেরাতে ভালো দেখা যাচ্ছে না, আমরা এগিয়ে যাচ্ছি।
আমরা চলে এসেছি পদ্মা নদীর পার। সকালবেলার জন্য পারফেক্ট একটি পরিবেশ এই পদ্মা নদীর পার।
পদ্মা গার্ডেন রাজশাহী শহরের পদ্মা নদীর পাড়ে অবস্থিত। পদ্মা নদীর পাশে অবস্থান হওয়ায় পার্কটি পদ্মা গার্ডেন নামেই বেশি পরিচিত। বড়কুঠি এলাকার ফুতকিপাড়া থেকে দরগাপাড়া পর্যন্ত প্রায় 1 কিলোমিটার পর্যন্ত বিস্তৃত পদ্মা পার্ক। এই পার্কে একটি মুক্তমঞ্চ রয়েছে। প্রতিদিনই বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান হয়ে থাকে এই মুক্তমঞ্চে। আর এই পার্ক ঘিরে গড়ে উঠেছে ছোট বড় অনেক রেস্টুরেন্ট। পদ্মা গার্ডেন থেকে পশ্চিম দিকে হাঁটলেই পাবেন হজরত শাহ মখদুম রয়ের মাজার। মাজার পার হয়ে কিছুটা সামনে গেলেই দেখতে পাবেন রবীন্দ্র মুক্তমঞ্চ এবং এর পাশেই গড়ে উঠেছে বিজিবি নিয়ন্ত্রিত সীমান্ত নোঙর। এই সব স্থাপনা গড়ে উঠেছে পদ্মার পাড় ঘেঁষে। সবুজ ছায়ায় প্রকৃতিবান্ধব পার্ক হওয়ায় ইতিমধ্যেই সকল দর্শনার্থীদের দৃষ্টি কাড়তে সক্ষম হয়েছে পার্কটি।
সর্বনাশা পদ্মা নদী, দেখুন কি উত্তাল এই নদী। এখানে ডিঙি নৌকা আছে ঘোরার জন্য। আমরা এই পাশে আছি বাংলাদেশে, ঠিক নদীর ওই পারেই ইন্ডিয়া, পদ্মার এপার ওপার। ওই যে দূরে দেখতে পাচ্ছেন ওগুলো হচ্ছে ইন্ডিয়ান। ওই দূরে অদূরে দেখা যাচ্ছে এটা হচ্ছে ইন্ডিয়ান সীমান্ত, এপারে বাংলাদেশ ওপারে ইন্ডিয়া।
এই সেই পদ্মা নদী, দেখুন কি বিশাল বিস্তীর্ণ এই পদ্মা নদী। মনে হচ্ছে সমুদ্রের কাছে চলে এসেছি। প্রচন্ড বাতাস, এরকম স্নিগ্ধ সকাল লাইফে খুব কম সময় পেয়েছি। এত সুন্দর, এত পরিচ্ছন্ন, মনোরম বাতাস এই পদ্মার পাড়ে। তো দেখতে পাচ্ছেন সেই ভয়ঙ্কর সর্বনাশা পদ্মা নদী। সবসময় এটা ভাঙনের উপর থাকে। কি পরিমাণ ভাঙা এখান দিয়ে দেখতে পাচ্ছেন। কেউ আসতেছে এখানে সকালটা, সজীব সকালটা উপভোগ করার জন্য। আমরা আসছি ঘুরতে, আমাদের সাথে আরো কিছু লোক দেখলাম ঘুরতে আসছে। কেউ ফিশিং করছে, জেলেরা মাছ ধরার জন্য প্রস্তুতি নিচ্ছে। এই পদ্মা গার্ডেন থেকে চলে যাচ্ছি। কত কত? আমরা এখন চলে যাব চাপাইতে, চাপাই বর্ডারে, সোনা মসজিদ বর্ডারে। এই জন্য টিকিট কাটছি। গেট লোক সার্ভিস এখানে কাউন্টার। আমরা এই যে এখান থেকে, রাজশাহীর এখান থেকে চাপাই নবাবগঞ্জের সোনা মসজিদের গাড়ি ছাড়বে।
রাজশাহী সিটি থেকে বাসে করে আমরা যাচ্ছি ইতিহাস ঐতিহ্যের ও আমের নগরী চাঁপাইনবাবগঞ্জে। বাস ভাড়া 120 টাকা। রাজশাহী সিটি থেকে বাসে করে যেতে সময় লাগবে প্রায় 2 থেকে 2.5 ঘন্টা। এই পথে আমরা পাড়ি দেব 83 কিলোমিটার লম্বা রাস্তা।
এই পথে যেতে যেতে দুচোখ জুড়িয়ে দেখতে পাবেন সারি সারি আমের বাগান। আপনার চোখ ক্লান্ত হয়ে যাবে, কিন্তু আমের বাগান শেষই হবে না। এছাড়া আপনার চোখে পড়বে আম চাষিদের আম নিয়ে কানসাট বাজারে যাওয়ার মতো সুন্দর দৃশ্য। এক কথায় সবুজের মাঝে পিচঢানা পথে হারিয়ে যাবেন দেশের এক প্রান্তে। বাংলাদেশ এবং ভারতের মধ্যকার যে কতকগুলো স্থলবন্দর রয়েছে, চাঁপাইনবাবগঞ্জে সোনা মসজিদ স্থলবন্দর অন্যতম। এই পথেই ভারতীয় এবং বাংলাদেশি পণ্য আমদানি রপ্তানি হয়ে থাকে। তো আজকের মতো এই পর্ব থেকে বিদায় জানিয়ে শেষ করছি। পরবর্তী ব্লগে আপনাদের দেখানোর চেষ্টা করব চাঁপাইনবাবগঞ্জের ইতিহাস ও ঐতিহ্যের প্রতীক কিছু প্রাগৈতিহাসিক স্মৃতি, এছাড়া ঐতিহ্যবাহী আমের বাজার। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।
Welcome to Sona Masjid. আমার বন্ধু রিপন, সে এখানে জব করে। পাথরগুলা ও হ্যার গাড়ি দিতে আইছিলাম। হ্যাঁ, আমরা আমবাগানের ভিতরে প্রবেশ করলাম। দেখুন, এটা একটি মাঝার।
আমরা রূপালি আম কিনলাম কানসাট বাজার থেকে। টোটাল 3 কার্টন আম কেনা হলো, 3 জাতের রূপালি, বাড়িভোগ আর।